এখান থেকে জোর আবেদন করছি আপনাদের কাছে যে এই যে চট্টগ্রামের পটিয়ায় যিনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কটূক্তি করেছেন, ওই ব্যক্তিকে কোনো ধরনের সহযোগিতা ছাড়া আইনের আওতায় এনে বাংলার সমস্ত মুসলমানদের হৃদয়ের আগুনকে আপনারা নিভাবেন তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার মাধ্যমে। আমি কাদরিয়া তৈয়বিয়া মোহাম্মদপুর আলিয়া মাদ্রাসার প্রাঙ্গণ হতে আপনাদেরকে বলছি, বর্তমান ধর্ম উপদেষ্টাকে লক্ষ্য করে আমাদের শাইখুল হাদিস, আমাদের উস্তাদ হযরতুল আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক হুজুরকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমরা এই পর্যন্ত ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রতিবাদ, কোনো ধরনের বিজ্ঞপ্তি আমরা এখন পর্যন্ত পাই নাই। মাজারে হামলা হয়েছে, কোনো ধরনের বিজ্ঞপ্তি আমরা পাই নাই। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ আমাদের ধর্মীয় সর্বোচ্চ জায়গা, এখানে জুতা নিক্ষেপ করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, কোনো ধরনের বিবৃতি আমরা পাই নাই। এরপরে বিভিন্ন জায়গায় ঈদে মিলাদুন্নবীর জুলুসের মধ্যে সাধারণ মানুষদের উপরে হামলা করা হয়েছে, কোনো ধরনের বিবৃতি, কোনো ধরনের প্রতিবাদ, আইনি কোনো ব্যবস্থা এখন।